তো আজকে আমি ইনকা গাদাঁ প্রতিস্থাপন দেখাবো একদম সিম্পল ভাবে। এই যে ঝুরঝুরে মাটি, এই ঝুরঝুরে মাটিটা হয় কি করে? এই যে ঝুরঝুরে মাটি, মাটি এরকম চাপ দেবেন আবার ঝুরঝুরে, এই ঝুরঝুরে মাটিটাই করতে হবে। এখানে কি দিয়েছি আমি? মাটি, বালি, ভার্মি কম্পোস্ট। আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো সিম্পলি আমরা যেরকম খোলাম কুচি দেয়, আমি খোলাম কুচি দিলাম, মাটি ভরে দেবো। মাটিটা এখন বেশি টাইট করবে না, এখন ঢিলে ঢিলে থাকবে। মাটিটা ভরে দিলাম। তো গাছ বসিয়ে আমরা গাছকে তিন দুদিন রেস্ট দিয়ে কিন্তু খাবার দেবো। যে খাবার তিনটে বললাম, এনপিকে, ডিএপি, খোল জল, এই খাবারে কিন্তু গাছ বেড়ে উঠবে। গাছকে খালি একটু দেখতে হবে গাছটা কেমন আছে, এটা হচ্ছে ব্যাপার। তো রাতারাতি গাছের পরিবর্তন হবে। আপনাদের যেটা লক্ষ্য রাখতে হবে, গাছটার টেম্পারমেন্টটা ঠিক আছে। আমি আগে বললাম, টেম্পারমেন্ট ধরে রাখতে পারলেই গাছটা কিন্তু ঠিক হবে। অনেক সময় এই স্প্রে ফ্রে করে না গাছটাকে নষ্ট করে দেন। শীতের গাছে কিছু এগুলোতে স্প্রে করতে হবে না, শুধুমাত্র একটাই কাকা স্প্রে করে, আর কিছু করতে হবে না। দেখুন গাছ কিন্তু দৌড়াবে। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।